আমি তাওহীদ গ্রিলস আছি জরিনা পাহাড়ে। এই পাহাড়টি দীর্ঘ বারো যুগ খোঁজাখুঁজি করার পর আমি সন্ধান পেয়েছি। এই পাহাড়টি আসলে আমাদের হাসু আপার চেয়েও বেশ ভয়ঙ্কর একটি পাহাড়।
আহ প্রিয় বন্ধুরা, আসলে খুব কষ্ট হচ্ছে আমার জরিনা পাহাড়ে উঠতে, কি বলবো। আহ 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 আমি আসি বিশাল জরিনা পাহাড়ে। এই পাহাড়ে রয়েছে এমন একটি ফল, নিউমেরিক ফল, যে ফলটি খেলে আপনাদের যাদের বউ নেই বউ হবে, যাদের গার্লফ্রেন্ড নেই গার্লফ্রেন্ড হবে, যাদের গরু বাছুর নেই গরু বাছুর হবে। এই নিউমেরিক ফলটা সংগ্রহ করার জন্য আমাকে এই বিশাল পাহাড়টা অতিক্রম করে যেতে হবে। এখানে আর কোনো পথ নেই, আমাকে এই পাহাড়টা চড়তে হবে। আহ ও আহ ও মাই গড, এখানে আপনারা দেখুন একটা গর্ত, ভয়ঙ্কর গর্ত। এই গর্তে শুধুমাত্র পিপিলিকা ঘুরফির করছে। তার মানে এই গর্তে বসবাস করতো রাসেল ভাইপার সাপ, যে রাসেল ভাইপার সাপ এখন ইন্তিকাল করেছে, ইন্না নিল্লা হয়েছে। আমাকে সাবধানে থাকতে হবে, আমাকে এই পাহাড়টা এখন অতিক্রম করতে হবে। উফ, উফ, কি বলবো, আমি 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 আসলে জরিনা পাহাড় থেকে পড়ে গিয়েছিলাম, যে করে হোক এখান থেকে আমাকে উঠতে হবে। ও মাই গড, প্রচুর রিক্সি, আসলে প্রচুর কষ্ট হচ্ছে আমার, গাটা একদম। ও প্রিয় বন্ধুরা, অবশেষে আমি জরিনা পাহাড়ের উপরে উঠতে পেরেছি। এখন কাঙ্ক্ষিত ফলটি আমাকে সংগ্রহ করতে হবে। আমি আসলে প্রচুর ক্লান্ত হয়ে গিয়েছি।
আমি জরিনা পাহাড়ের একদম ভিতরে প্রবেশ করলাম। দেখেন আপনারা কত সুন্দর পাহাড়। ও মাই গড। আহ
প্রিয় বন্ধুরা, আমি এখন বর্তমানে অবস্থান করতেছি জরিনা পাহাড়ে। এই পাহাড়ে এমন একটা জিনিস রয়েছে, আপনারা যদি সেই জিনিসটা দেখেন একদম আশ্চর্য হয়ে যাবেন। আপনারা আসুন।
এই পাহাড়ে টিকটকাররা আসলে এক মিনিটও টিকে থাকতে পারবে না, কারণ এখানে টিকে থাকতে হলে গোবরওয়ালা মাথা দিয়ে টিকে থাকা সম্ভব না, এখানে মগজওয়ালা মাথার প্রয়োজন।
এই জরিনা পাহাড়ে এগুলো বিশাল পাথর, আসলে এগুলো প্রচুর পরিমাণে নরম পাথর, কিন্তু নরম। দেখেন এগুলো মনে করেন আহ এখানে প্রচুর রিস্ক হবে, কারণ এগুলো ভেঙে আমার মাথায় পড়তে পারে। আপনারা দেখুন, এখানে দেখুন, আপনারা দেখেন, আহ এটা কিন্তু পাথর, কিন্তু তবুও প্রচুর পরিমাণে নরম। আমি হাত দিয়েই গুঁড়ো গুঁড়ো করতে পারতেছি এই পাথরগুলো, মানে এটা যে কোনো মুহূর্তে আমার মাথায় ভেঙে পড়তে পারে। সুতরাং এই জরিনা পাহাড়ে আপনারা আসলে আপনাদের সাবধানে থাকতে হবে, নয়তো এই পাথরগুলো পড়লে একদম আপনি শেষ।
এই জরিনা পাহাড়ে রয়েছে এন্দুরের ভাই চিকা, যে চিকা শুধু চিক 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 করতে বেশি পছন্দ করে। আমাকে যদি একবার পায় তাহলে আমাকে একদম কিসকিস চিক চিক করে খেয়ে ফেলবে।
আর একটা বিষয় আমি বলে নেই, এই যে রাস্তাটা আপনারা দেখতেছেন, যে গলিটা দেখতেছেন জরিনা পাহাড়ের, এই গলি দিয়ে হিংস্র প্রাণীগুলো চলাচল করে। আমাকে প্রচুর পরিমাণে সাবধানে থাকতে হবে।
উনিশশো কটকটি সালের মুরব্বীদের কাছ থেকে জানতে পেরেছি এই পাহাড়ে টিকটকার এবং কাপল ব্লগারদের আসা একদম সম্পূর্ণ নিষেধ।
ও মাই গড, এখানে ও মাই গড, প্রিয় বন্ধুরা, আসলে এখানে এখানে এমন একটি জিনিস রয়েছে, এই এই গর্তটার ভিতরে রাসেল ভাইপার সাপ বসবাস করে। সুতরাং রাসেল ভাইপার সাপ যদি কোনোভাবে বুঝতে পারে আমি তার এলাকাতে ঢুকে পড়েছি, আমাকে যে কোনো মুহূর্তে পাকড়াও করতে পারে। সুতরাং আমি ওখান থেকে পলায়ন করলাম।
আমি হাঁটতে হাঁটতে একদম প্রচুর পরিমাণ ক্লান্ত হয়ে যাচ্ছি। জানি না কখন আমি সেই ফলটার সন্ধান পাবো এবং কখন আপনাদের দেখাতে পারবো। আহ, আমি প্রচুর ক্লান্ত। আমি একদম পাহাড়ের চূড়ায় উঠতে লাগলাম এবং অবশেষে পাহাড়ের চূড়ায় উঠে গেলাম। ওয়াও, ভিউটা অস্থির। মনে হয় এখানেই আমি ফলটির সন্ধান পাবো।
ও মাই গড, অবশেষে আমাদের কাঙ্ক্ষিত সেই ফলের গাছের সন্ধান পেয়েছি। <laughs> কি বলবো, এই সেই কাঙ্ক্ষিত আমাদের ফলের গাছ। আহ, এগুলো ফুল, আহ আসলে ঘ্রাণটা অস্থির। এটা নিউক্রেটিস, নিউক্রেটিস ফলের গাছ, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে জাস্ট খালি ফুল দেখতে পারতেছি, একটা ফলও নেই। ও মাই গড, অবশেষে আমি ফলের সন্ধান পেয়েছি। আপনারা দেখুন, এই গাছে আসলে প্রচুর পরিমাণ কাঁটা। আহ আহ এটাই সেই নিউক্রেটিস ফল। এই ফলটি যে খাবে তার যদি বউ না থাকে বউ হবে, তার যদি ছোল না থাকে ছোল হবে, তার যদি গার্লফ্রেন্ড না থাকে গার্লফ্রেন্ড হবে, এবং তার যদি গরু বাছুর না থাকে গরু বাছুর হবে। এটাই সেই কাঙ্ক্ষিত আমাদের নিউক্রেটিস ফল। আপনারা দেখুন, একদম আকলের বিচির মতো বিচিগুলো, একদম আকলের বিচির মতো এগুলো। এটাকে খাওয়া লাগবে। আমি খাবো না, কারণ আমি যদি খাই তাহলে কি হবে, আমার পিছনে মেয়েরা লাইন ধরবে। সুতরাং এটাকে আমাকে অ্যাভয়েড করতে হবে। আপনারা যদি খান, খাওয়ার আগে অবশ্যই আমাকে একটা মেসেজ করবেন, তার আগে যেন আপনারা খায়েন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো এপিসোডে। ধন্যবাদ।